আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুগণ, মানুষ যখন কামেল পীরের কাছে বায়াত হয়, একজন হক্কানি পীরের কাছে বায়াত হওয়ার পরে তার গোপন পাঁচটি আমল অতি জরুরি সে করতে হয়। কামেল পীর তাকে পাঁচটি আমল দিয়ে দেয় এবং তার পাঁচটি আমলের অতি জরুরি কি কি আমল ইনশাআল্লাহ ভিডিওতে আমি বলে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। বন্ধুরা, এর আগে বলতে চাই, আমার চ্যানেল saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, চলুন দেখি হক্কানি পীরের কাছে বায়াত হওয়ার পরে কি কোন গোপন পাঁচটি আমল আমাদের করতে হবে। বন্ধুরা, আমল বিনে কোনো নাজাতের ব্যবস্থা নাই, অবশ্যই অবশ্যই আমল করতে হবে। বন্ধুরা, এক নম্বরে আমল হচ্ছে, আপনি যখন পীরের কাছে বায়াত হবেন, পীর সাহেব কেবলা আপনার পীর মুর্শিদ আপনাকে যদি সে হক্কানি পীর হয়ে থাকে, আল্লাহওয়ালা হয়ে থাকে, আমলি আমলদারি পীর হয়ে থাকে, সে প্রথমেই আপনাকে এই পাঁচটি আমলের কথা সে বলবে। এক নম্বরে যে যে পাঁচটি আমল করলে আপনারা দিনে দিনে আপনাদের আত্মার উন্নতি হবে, আপনারা সামনে অগ্রসর হতে পারবেন, আল্লাহওয়ালা হতে পারবেন এবং জান্নাতি হবেন এবং জান্নাতের রাস্তা আপনাদের জন্য পরিষ্কার হয়ে যাবে। আমলগুলো কি? এক নম্বর আমল হচ্ছে সর্বপ্রথম পবিত্র থাকা। আপনি সারাক্ষণ সারাদিন পবিত্র থাকবেন, উজু করবেন, সবসময় উজু রাখবেন এবং সবসময় পবিত্র থাকার চেষ্টা করবেন, পবিত্র থাকা। দুই নম্বর আমল হচ্ছে আল্লাহর জিকির করা, আল্লাহর জিকির জারি রাখা, কলবের মধ্যে জিকির জারি রাখা, হাঁটতে জিকির, বসতে জিকির, আপনি যেখানে যেথায় যাবেন জিকির জারি রাখা। তিন নম্বরে হচ্ছে, তিন নম্বরে যে আমলটি, সে আমলটি হচ্ছে আপনার হাত দিয়ে, পাও দিয়ে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কোনো অন্যায়ভাবে কারো কোনো ক্ষতি করবেন না, বেহুদা কাজ করবেন না। চার নম্বরে যে আমলটি, চার নম্বরের আমলটি হচ্ছে আপনি সবসময় নীরব থাকবেন, চুপ থাকবেন, বেশি কথা বলা যাবে না। আপনি নির্জনে নীরবে আল্লাহর ইবাদত করবেন, জিকির করবেন, ওজিফা করবেন, তসবি তাহলিল পড়বেন। আপনি এই ধরনের আল্লাহওয়ালা লোক যারা, তারা বেশি কথা বলে না। পাঁচ নম্বরের যে আমলটি, পাঁচ নম্বরের আমলটি হচ্ছে আপনি সব সময় অজিফা করবেন। অজিফা করতে হবে। অজিফা বলে কি? সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ধরনের অজিফা আপনি সারাক্ষণ সবসময় মনে মনে রাখবেন এবং অজিফাগুলি আপনি করবেন। এই পাঁচটি আমল যদি করেন আপনার জান্নাতের রাস্তা সহজ সরল হয়ে যাবে ইনশাআল্লাহ।